হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি Moisturizer রিভিউ করব। আমাদের ত্বকের প্রয়োজনীয় এবং অত্যন্ত কার্যকরী Plam ব্র্যান্ডের একটি Moisturizer নিয়ে কথা বলবো, গ্রিন টির Oill Free Moisturizer. যাদের ত্বকের যে অয়েলি বা আপনারা খুব বেশি অয়েলের কারণে ত্বকে বিভিন্ন সমস্যা হয়, গর্ত, ব্রণ সহ অন্যান্য সমস্যা হয় এবং দিন দিন ত্বক আরও বেশি কালো হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। অয়েল ফ্রি ময়শ্চারাইজারগুলোতে আমাদের ত্বকের ভিতর থেকে পরিবর্তনটা আসে। এখন অতিরিক্ত গরমের কারণে প্রায় সবারই কিন্তু ত্বক থেকে অতিরিক্ত অয়েলি হয়, ত্বকে ব্রণ, দাগ সহ অন্যান্য সমস্যা হয়ে থাকে। তো আমরা সবসময় একেবারেই হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো এবং আনকমন প্রোডাক্টগুলো যেগুলো অ্যাভেলেবেল না সেই সব প্রোডাক্ট নিয়ে কাজ করি। Girls Choice, আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে পেজের সাথে কানেক্টেড রয়েছেন অবশ্যই জানেন আমরা কোয়ালিটি প্রোডাক্ট এবং যে আনকমন প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করে থাকি। তো সেই ক্ষেত্রে Plam ব্র্যান্ডের প্রোডাক্টগুলো একেবারেই আপনার আমাদের রিসেন্টলি আমাদের হাতে এসেছে। এই প্রোডাক্টগুলোতে যে কার্যকরিতা একেবারেই আপনার বিন্দুমাত্র এই প্রোডাক্টগুলোতে কেমিক্যাল ইউজ হয় না, পুরোপুরি কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টের আরও যে বিশেষত্ব রয়েছে যে combination skin, oily skin, acne and prone skin, এই সব স্কিনের জন্য এই প্রোডাক্টটি একেবারেই কার্যকরী এবং আপনার ত্বকের ব্রণ, দাগ, ব্রণের গর্ত ও আদার্স আপনার যে এই সমস্যাগুলো ছাড়াও আপনার নর্মাল ত্বকে আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। তাহলে অতিরিক্ত গরমের কারণে কিন্তু আপনার ত্বক অয়েলি হবে না বা এই ত্বক ড্যামেজের ভাব থেকে আপনাকে পুরোপুরি সুরক্ষা দিবে। যেমন নাইট ক্রিমের যে ক্ষতিকর দিকগুলো থাকে অনেকগুলো নাইট ক্রিমের, সেটা থেকেও কিন্তু আপনার ময়শ্চারাইজারটা আপনাকে ত্বককে সুরক্ষা রাখতে পারে। তো আপনাদের যাদের রয়েছে অতিরিক্ত ব্রণ রয়েছে বা ব্রণের ছিদ্র, ব্রণের দাগ অথবা আপনার ত্বক যে ড্যামেজের লক্ষণ রয়েছে, আপনার ত্বক দিন দিন কালো হয়ে যাচ্ছে, আরও বেশি আপনার যে ত্বকের ব্রাইটনেসটা ধরে রাখতে পারতেছে না, আপনার ত্বকের ব্রাইটনেসটা আরও বেশি আগে থেকে আস্তে আস্তে আপনার ত্বকটা ডিপ হয়ে যাচ্ছে, উজ্জ্বল ভাবটা নেই, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই কার্যকরী। এই গরমের সময় হোক আর আপনার অয়েল ফ্রি তো ময়শ্চারাইজারগুলো আপনার অয়েলি ত্বক আপনি কিন্তু সারা বছর ব্যবহার করতে পারবেন। আপনি একেবারেই এই প্রোডাক্টটা আপনার রেগুলার ব্যবহার করার যে আপনার স্কিন কেয়ারের এই প্রোডাক্ট হিসেবে আপনি কিন্তু নিতে পারবেন। তো যাদের এই 50 মিলি Plam ব্র্যান্ডের green tea oil free moisturizer প্রয়োজন রয়েছে, এই প্রোডাক্টগুলো ইন্ডিয়ান একেবারে নাম করা প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টের ডেট এক্সপায়ারি সহ সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। রুপি, যেহেতু ইন্ডিয়ান রুপি রয়েছে, এটা আপনি ওপেন করার পর থেকে যেহেতু এটা আপনি এই ময়শ্চারাইজারটার আরেকটা যা একেবারে আপনি পাম্প রয়েছে, আপনি আপনার পরিমাণ মতো আপনি ইউজ করতে পারবেন আপনার ত্বকে। আপনি চাইলে সকাল এবং রাতে ঘুমানোর আগে প্রতিদিন দুইবার আপনি ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। এটি আপনি নিতে পারবেন আমাদের থেকে 1050 টাকা দাম রয়েছে এই প্রোডাক্টটি 50 ml এর। যারা রয়েছেন পাইকারি আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ইনবক্সে অথবা আমাদেরকে সরাসরি কল দিতে পারেন।
যাদের যে প্রোডাক্টগুলো প্রয়োজন। এই Moisturizer ছাড়াও রয়েছে Plam ব্র্যান্ডের আমাদের কাছে স্যাফরনের যে Moisturizer সেটিও রয়েছে। আমরা পরবর্তীতে এই প্রোডাক্টগুলোর রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করব। তো যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এখনই অর্ডার করে নিন আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।